নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে এসেছি, যেখানে আবাস যোজনা নিয়ে সব থেকে বড় সুখবর যে ডিসেম্বর মাসের মধ্যেই তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা ঢুকে যাবে এবং নতুন তালিকাও এই মাসের মধ্যেই প্রকাশিত করে দেওয়া হবে। সেই সমস্ত কিছু বিস্তারিত আপডেট তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে শেয়ার করব, যেখানে তারিখ, ডেট এবং সমস্ত কিছু ডিটেলস বলে দেওয়া রয়েছে, কোন তারিখে তোমাদের প্রথম কিস্তির টাকা দেবে এবং কোন তারিখ থেকে কোন তারিখের মধ্যে তোমাদের এই নতুন তালিকা প্রকাশিত হবে, কিভাবে তোমরা নতুন তালিকা চেক করবে, কোথায় গিয়ে চেক করবে, সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা অবশ্যই জানতে পারবে। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো, কারণ নতুন যে তালিকাটা বেরোচ্ছে সেই তালিকাতে তোমাদের কিন্তু অবশ্যই নাম থাকতে হবে। যদি নাম না থাকে তাহলে কিন্তু তোমরা কেউ ঘরের টাকা পাবে না। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা সরাসরি অফিসিয়াল আপডেট বা নিউজে চলে যাচ্ছি, সেখানে গিয়ে তোমাদের পুরো সম্পূর্ণ বিস্তারিতটি শেয়ার করে দিচ্ছি। তো এখানে আমরা সরাসরি সেই নিউজে চলে এলাম। এখানে তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু, যারা পাননি কবে টাকা পাবে তারিখ জানিয়ে দিল পঞ্চায়েত দপ্তর। যারা আবাস যোজনার টাকা এখনো পাওনি সমস্ত কিছু আপডেট কিন্তু এবার বড় খবর দিয়ে দিয়েছে এবং টাকা বরাদ্দ শুরু হচ্ছে, যেটা নতুন তালিকা প্রকাশিত অনুযায়ী তোমাদের নতুনভাবে টাকা দেওয়া হবে সেটার কথা কিন্তু ফাইনালি বলে দেওয়া হয়েছে। এবার নিচে এলে তোমরা দেখতে পাবে আবাস যোজনা নিয়ে নয়া নির্দেশ, 23শে ডিসেম্বরের মধ্যেই আবাস যোজনার টাকা বরাদ্দ শুরু করতে হবে। মানে যে 23শে ডিসেম্বরের মধ্যে আগামী মাস থেকেই কিন্তু তোমরা আবাস যোজনার যে প্রথম কিস্তি 60,000 টাকা, সেই 60,000 টাকা কিন্তু তোমরা তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে শুরু করবে। জেলায় জেলায় নির্দেশ দিল পঞ্চায়েত দপ্তর। তবে তার আগে তিনটি স্তর হবে আবাস তালিকা, সেটা কি হবে বলে দাও। অনুমোদন দেওয়ার প্রক্রিয়া, সূত্রের খবর অনুযায়ী গ্রাম সভা, ব্লক লেভেল কমিটি ও ডিস্ট্রিক্ট লেভেল কমিটি এই তিনটে স্তরে শুরু হবে। প্রথমে হবে গ্রাম সভা, তারপর হবে ব্লক লেভেল কমিটি এবং তারপর হবে ডিস্ট্রিক্ট লেভেল কমিটি। এই তিনটি স্তরে শুরু হবে তিনটি পর্যায়ের আবাস তালিকা অনুমোদন দেওয়ার, তারপরেই অর্থ বরাদ্দ প্রক্রিয়া শুরু করা হবে। এই তিন জায়গা থেকে যখনই তোমাদের একটি অনুমোদন পাওয়া যাবে আবাস তালিকায় যে টাকা বরাদ্দ শুরু করা নিয়ে, তখনই কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা যেটা ডিসেম্বর মাসের মধ্যে দেবে 23 তারিখের মধ্যে, সেটা কিন্তু অবশ্যই তোমরা পেতে শুরু করবে। আবাস যোজনার তালিকা প্রতিটি ব্লক, এসডিও, জেলা শাসকের অফিস ও জেলার ওয়েবসাইটগুলিতে 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত তালিকা দিতে হবে। যেটা আমি তোমাদের আগেই বললাম ভিডিও শুরুতে, যে নতুন তালিকা তোমরা কিভাবে দেখতে পাবে এবং কোথায় গিয়ে দেখতে পাবে, কত তারিখ থেকে কত তারিখের মধ্যে এটি প্রকাশিত হবে, যেটা হলো জেলা শাসকের অফিস ও জেলার ওয়েবসাইটগুলিতে 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত তোমরা তোমাদের নতুন তালিকার লিস্ট দেখতে পাবে। তোমাদের যে প্রতিটা ব্লক বা এসডিও অফিস রয়েছে বা জেলা শাসকের যে অফিস রয়েছে সেখানে গিয়ে তোমরা দেখতে পারো, অথবা জেলার যে ওয়েবসাইটগুলো রয়েছে তোমরা পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া বা বর্ধমান ডিস্ট্রিক্ট, ঠিক আছে, বীরভূম, যারা যেই জেলা থেকে দেখছো, নদিয়া জেলা, সেই জেলার যে ওয়েবসাইট রয়েছে অনলাইনে সেখানে গিয়ে তোমরা 29শে ডিসেম্বর থেকে 6 ডিসেম্বরের মধ্যে তোমরা তোমাদের নতুন তালিকার লিস্ট দেখতে পাবে।
এই তালিকাতে যাদের যাদের নাম থাকবে তারাই কিন্তু টাকা পাবে, যাদের নাম থাকবে না তারা কিন্তু আবাস যোজনার কোনো টাকা পয়সা পাবে না। তো ভিডিওটিকে অবশ্যই সম্পূর্ণ দেখার চেষ্টা করো। ওই সময়সীমার মধ্যে তালিকা থেকে আসা যে কোনো অভিযোগ হলে তার মীমাংসাও করতে হবে। জেলায় জেলায় আবাস তালিকা নিয়ে ফের নির্দেশ পঞ্চায়েত দপ্তরের। ওই তালিকায় যদি তোমাদের কোনো রকম কোনো সমস্যা বা ভুলভ্রান্তি হয়ে থাকে, ব্যাংক অ্যাকাউন্ট ভুল বা নাম ভুল এসেছে, সেগুলো তোমরা অবশ্যই গিয়ে মীমাংসা করতে পারো। সেটা তোমাদের জেলা শাসকের অফিস বা এসডি অফিসে গিয়ে তোমরা জানাতে পারো। প্রসঙ্গত, আবাস যোজনার টাকা দুর্নীতি রাজ্য জুড়ে তোলপাড়। অযোগ্যদের নাম তালিকায় থাকার অভিযোগের কেন্দ্র প্রায় রাজ্যের কোথাও না কোথাও অশান্তি হচ্ছে আবাস যোজনার সমীক্ষা নিয়ে। এবং কয়েকটি জায়গায় বিক্ষিপ্তভাবে বেশ কয়েকটি জায়গায় বিগত কয়েকদিন বিক্ষোভের ঘটনা সামনে এসেছে। এই তালিকার ক্ষেত্রে স্বচ্ছতা আনতে কিছুদিন আগেই 11 দফার নির্দেশ জারি করেছিল পঞ্চায়েত দপ্তর। তোমরা সবাই জানো যে এর আগে একটি 11 দফার নির্দেশ জারি করেছিল পঞ্চায়েত দপ্তর, যেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করেছিলাম যে কি কি নির্দেশ তোমাদের মানতে হবে, তবেই তোমরা এই আবাস যোজনার তালিকা প্রকাশিত হবে বা তালিকায় নাম থাকবে, তোমাদের তালিকায় নাম দেওয়া হবে। এবার তার একটি ধাপ এগিয়ে এলো টাকা বরাদ্দ করার নির্দেশ। টাকা বরাদ্দ কিন্তু তোমাদের ডিসেম্বর মাসের 23 তারিখের মধ্যেই হতে চলেছে এবং 29শে নভেম্বর থেকে 6 ডিসেম্বরের মধ্যে তোমরা কিন্তু তোমাদের নতুন তালিকার যে লিস্ট সেটা কিন্তু অনলাইনে বা অফলাইনে তোমরা অফিসে গিয়ে দেখে নিতে পারো। তো তোমরা সবাই দেখতে পেরে তোমরা কিন্তু এবার ফাইনালি আবাস যোজনা বা আবাস প্লাসের তালিকায় থাকা নামের যে লিস্টে সেটাও কিন্তু দেখতে পাবে এবং টাকাও পেতে শুরু করবে। এবং সবাই তোমরা জানো যে তোমাদের বাড়িতে গিয়ে কিন্তু এই যে নতুন সমীক্ষা হচ্ছে, অনেকের বাড়িতে গিয়েই কিন্তু হচ্ছে, যাদের যাদের বাড়িতে সমীক্ষা কমপ্লিট হয়েছে তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও, তাহলে বাকিরাও জানতে সুবিধা হবে। অনেকের বাড়ি বাড়ি গিয়েই এখন কিন্তু এই আবাস যোজনার নতুন যে সমীক্ষা সেটা কিন্তু করার হচ্ছে এবং ভিডিওগ্রাফির মাধ্যমে সমস্ত ডিটেলস বা প্রুফ সরকারের কাছে রেখে দিচ্ছে, যাতে পরবর্তীতে কোনো রকম কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের কিছু আপডেট। এই আপডেটটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন, বন্ধু বান্ধব সবার মধ্যে শেয়ার করে দেবেন, তারাও যাতে নতুন তালিকা কবে থেকে বেরোবে এবং কবে থেকে তারা টাকা পেতে শুরু করবে সমস্ত কিছু রিয়েল আপডেটটা জানতে পারে। এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।